এশিয়ান কাপের মূল পর্বে নিজেদের সেরাটা দিতে চায় অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। বাছাই পর্ব উতরে গতরাতে লাওস থেকে দেশে ফিরে এমনটাই জানিয়েছেন অধিনায়ক আফঈদা খন্দকার। তবে গোলরক্ষক স্বপ্নরানী মন্ডল বলেছেন, বড় দলগুলোর সঙ্গে নিজেদের খেলার পার্থক্যটা বুঝেছে দক্ষিণ কোরিয়া ম্যাচে। তবে দলের সাথে ফেরেননি কোচ পিটার বাটলার। লাওস থেকে সরাসরি ইংল্যান্ডে গেছেন ছুটি কাটাতে।
একের পর এক সাফল্য গেঁথে চলছে বাংলাদেশ নারী ফুটবল দল। সেই সাফল্যের সুতোয় ঋতুপর্ণাদের পর এবার সাগরিকারা লিখল নতুন ইতিহাস। এএফসি এশিয়ান কাপের মূল পর্ব নিশ্চিত করে সোমবার মধ্যরাতে দেশে ফিরলেন বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দলের সদস্যরা। লাওস থেকে ব্যাংকক হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন আফিদাদের বহনকারী বিমান। বাফুফে থেকে ছিল ছোট্ট আয়োজন। বাছাই পর্বের দুই ম্যাচে প্রতিপক্ষকে উড়িয়ে দিলেও শেষ ম্যাচে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার কাছে বড় হার। এতে নিজেদের সক্ষমতা সম্পর্কে ধারণা ও উন্নতির ক্ষুধা দুটোই বাড়িয়েছে মেয়েদের।
সাফে একরকম হয়, এএফসি তো অন্যরকম হয়। এএফসির খেলা বরাবরই একটু টাফ হয়, তো আমরা প্রথম দুই ম্যাচ মানে ভালোভাবেই জিততে পারছি। নেক্সট ম্যাচটা আমাদের জন্য একটু টাফ ছিল, কারণ হচ্ছে আমি মনে করি যে ওরা শুধু এশিয়ান না, ওয়ার্ল্ডের একটা বেস্ট টিম, তো ওদের সাথে আমরা খেলার সুযোগ পাইছি, এটাই হচ্ছে আমাদের জন্য একটা বড় পাওয়া। আমরা আমাদের নিজেদের জায়গাটা বুঝতে পারছি যে আমরা এখন কোথায় আছি।
নারীদের মূল দলের পাশাপাশি অনূর্ধ্ব বিশ দলের অধিনায়কের দায়িত্বে আফিদা খন্দকার। দুই দলই আবার খেলবে এশিয়ান কাপের মূল পর্বে, তাই ধারাবাহিকতা রক্ষা করতে চান তিনি। এছাড়া বাফুফে থেকে পর্যাপ্ত সমর্থন পাবার কথাও বলছেন অধিনায়ক।
অবশ্যই আমাদের জন্য ভালো হবে জাপানে গিয়ে যদি আমরা ট্রেনিং করতে পারি। তো আমাদের সামনে যে খেলাগুলো আসতেছে থাইল্যান্ডে, তারপরে অস্ট্রেলিয়াতে, তো সেটার জন্য আমাদের খুবই কাজে দিবে। আর আমরা তো বুঝতেছি আমাদের কোন জায়গাগুলোতে আরও ভালো করতে হবে। বিশেষ করে আমরা সাউথ কোরিয়ার সাথে যখন খেলছি তখন আমরা বুঝতে পারছি যে আমাদের কোন জায়গাগুলো দুর্বলতা আছে।
আগামী বছর এপ্রিলে থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের আসর, যেখানে বাংলাদেশ ছাড়াও খেলবে আরও এগারোটি এশিয়ার দল। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.